আজকে আবারও চলে এলাম কেক বানাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এসেছি আবার কেক বানাতে। সব কিছু মেপে মেপে নিয়েছি যেন পারফেক্ট হয় কেকটা। যেহেতু আমি নতুন বানাচ্ছি, তো তার কারণে একটু মেপে ঝেপে নিচ্ছি। আমার লাইফে অনেক কিছুই শিখেছি, শেখার কোনো শেষ নাই। মানুষ পারে না কোনো কাজ নাই, যেটা আপনি ইচ্ছে করবেন সেটা আপনার উপায় হয়ে যাবে। বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়। একটা কাজ যদি আপনি করতে চান মন থেকে, সেটা যেমনভাবেই হোক সেটা হবেই। আর যদি আপনার ইচ্ছেটাই ভালোভাবে না থাকে তাহলে আর কিভাবে হবে বলেন। আমি মেশিনের কাজ পারি, কিন্তু অনেক আপুরাই বলে যে মেশিনের কাজটা এত কঠিন, আমাদের মাথায় তো ঢুকবেই না। সত্যি কথা বলতে পারলে সব কিছুই সহজ। তো এর জন্য যেটাকে আপনি লক্ষ্য করবেন সেটা দেখবেন এমনিতেই হয়ে যাবে, যেটাকে আপনি মন থেকে চাইবেন করার জন্য। অনেক কাজে পারি লাইফে, তারপরও অনেক কিছু আবার পারি না। এক জীবনে সব কিছু হয় না। কেক বানানোটা ইদানিং শিখছি, নিজে নিজে করা ট্রাই করছি, আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। আর এখানে আমি একটা দামি ক্রিম ইউজ করে বানিয়েছি, যেহেতু আমরা ঘরোয়াভাবে খাবো, বাচ্চারা খাবে। দোকানের ক্রিমগুলো এমন লাগে কেন সেটা আগে বুঝতাম না, এখন বুঝি। যারা কম দামি ক্রিম ইউজ করে সেই কেকটাই আসলে খেতে খারাপ লাগে, এটা এখন বুঝি। আমাদের বাচ্চারা যেহেতু খাবে তাই আমি ভিভো ক্রিমটা এনেছি, সেটাকে নিজে ঘরে বানিয়েছি। তো দামি ক্রিম দিয়ে বানানোই ভালো বাচ্চাদের জন্য। আর এখন তো যেই নিউজ দেখছি যে কেক খেয়ে বাচ্চা মারা যাচ্ছে, কেকের মধ্যেও নাকি ক্যান্সারের উপকরণ পাওয়া গেছে। আসলে দোকানের কেকগুলো না খাওয়াই ভালো, কারণ দোকানের কেক কিন্তু অনেক আগের বানানো থাকে, তো এখানে কিছুটা তো মেডিসিন থাকে। সেই মেডিসিনগুলো থেকেই মূলত অনেক ধরনের জীবাণু তৈরি হয় এবং সেগুলোই ক্যান্সারের উপকরণ হয়ে থাকে। দোকানে যেই অনেক দিনের কেকগুলো আমরা কিনে থাকি সেগুলো না খাওয়াই ভালো। ঘরোয়া যারা বানায় অবশ্যই তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। কম দামের জন্য অনেক ভাইয়া বা আপুরা বলে থাকে 200-250 টাকা দামের কেক তো পাওয়াই যায়। অবশ্যই দোকানে আপনারা পাবেন, যেহেতু অনেক দিনের কেকটা তারা বিক্রি করতে পারছে না, সেটা আপনাকে শুধু 200-250 কেন, 100-150 টাকা হলেও দিয়ে দিবে। এটা খুব সাধারণ একটা বিষয়। কিন্তু জানেন একটা কেক বানাতে কত টাকা খরচ হয়? আমি সেটা এখন বুঝি। যে যেটা করে সেটা অবশ্যই সে নিজে থেকে বুঝতে পারে। আমি এটা বুঝি একটা কেক বানাতে কত টাকা খরচ হতে পারে। কম দামি জিনিস দিয়ে করলে একরকম খরচ হয়, বেশি দামি উপকরণ দিয়ে করলে অন্যরকম খরচ হয়। তাই দামি জিনিসটাই ইউজ করার চেষ্টা করবেন। কেক মূলত সবাই পছন্দ করে, ছোট থেকে বড়, আমি নিজেও পছন্দ করি। তাই এসব সেন্সিটিভ বিষয়গুলো একটু মাথায় রেখে ভালো মানের জিনিসটা ব্যবহার করার চেষ্টা করবেন, বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। অল্প টাকা বাঁচানোর জন্য কম দামি কেক দোকান থেকে এনে একটা আয়োজন করে ফেললেন, বাচ্চাদের খুশি করলেন আর বাচ্চাদের খাওয়ালেন, সেটা আসলে সেটা না খাওয়ানোই ভালো। খুশি করানোর জন্য যদি খাইয়ে থাকেন কম দামি একটা কেক, সেটা না খাওয়ানোই ভালো। তাই আমি মনে করছি ঘরে যারা বানায় বা নিজেরাই ইউটিউবে সার্চ দিয়ে জিনিসপত্র কিনে বানিয়ে ফেলুন, সেটাই আমি মনে করি সবচেয়ে বেস্ট হবে। কারণ আমাদের বাচ্চাদের নিজের হাতে খাওয়াবো, কোনটাকে খাওয়ালে ভালো হবে সেটা মা ছাড়া ভালো কে বুঝবে? তাই নিজেরা বানানোর চেষ্টা করুন। আমাদের ঘরোয়া বিশেষ দিনগুলোতে রায়ানের আব্বুকে দেখতাম 1000, 1200, 1500 টাকা দামের কেক নিয়ে আসতো। এতটুকু মানে ছোট্ট একটা কেক 1000-1200 টাকা শুনলেই অবাক হয়ে যেতাম। বলতাম, এত দামি কেকের কি কোনো প্রয়োজন ছিল? আসলে এখন বুঝি 1000-1200 টাকা বা 1500 টাকার কেকটার মধ্যে কি থাকে। মানে 200-250 বা 300-400 টাকা দিয়ে কেক আনে, অনায়াসে ঘরে খাচ্ছে সবাই। তো সেটা দেখে বলতাম, এত দামি কেক উনি কেন আনে? তো এখন পার্থক্যটা আসলে বুঝতে পারি, ফিল করতে পারি পার্থক্যটা কোথায়। ওনার আনা কেকটার মধ্যে আলাদা একটা ফ্লেভার থাকতো, আবার খেতেও অন্যরকম একটা টেস্ট থাকতো। সেটা আসলে অন্য যারা খেত অন্য কেকের মধ্যে আসলে ছিল না। খেতেই যেন কেমন একটা অনীহা ভাব, অনীহা অনীহা ভাব চলে আসতো, আর মানে কেমন যে লাগতো। তো এখন আসলে পার্থক্যটা বুঝি আলহামদুলিল্লাহ। তো সবাই সে পার্থক্যটা বুঝেই কেক কিনে খাবেন বা কিনে বাচ্চাদের খাওয়াবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রত্যেকটা গার্ডিয়ানকে সতর্ক হওয়ার প্রয়োজন, আরও বেশি সতর্ক হওয়ার প্রয়োজন, বিশেষ করে বাচ্চাদের জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।